আজকে আশুরার রাত্রি, তাই না? কালকে কি হবে? তারিখটা কত? কালকে রাত বারোটার পরে কত হবে তারিখ? দশই মুহররম। আমাদের দেশের কিছু মেয়ে আছে, তারা কোরবানির গোশত রেখেছে ফ্রিজে। কোথায়? ফ্রিজে। কেউ শুকিয়ে গোশত রেখেছে কোরবানি। কেন? মহররমের দিনে ওইটা ওইটার খিচুড়ি করে বাচ্চাদের হাতে বিলি করে। হ্যাঁ, আমাদের বর্ধমান আছে, মেয়েরা রেখেছে, কালকে সব খিচুড়ি করবে, ওই গোশতটা দিয়ে খিচুড়ি করে বলছে বিলি বিলি করতে হয়। যে কটা মেয়ে করবে তাদেরকে যে কি কেলানি দিবে ফেরেশতারা, আল্লাহ ছাড়া কেউ জানে না। জিজ্ঞেস করুন কোথা থেকে পেলে? তাদের দলিল হচ্ছে আমার দাদি করেছে, তাদের দলিল হচ্ছে আমার নানা, তাদের দলিল হচ্ছে আমার দাদি। দাদির দলিল, নানার দলিল আর নানির দলিল, কুরআন হাদিসের দলিল নাই, উলামাদের কথাও নাই। সে তার ইমামকেও মানে না। তারা তাদেরকে ফতোয়া দিলে আমাদেরকে কি বলে জানেন? এরা দুদিনকার মৌলবি, এরা কি জানে? ওরা বহুত জানে, আমরা কিছু জানি। ওই জন্য এই মহরম মাসে কি বলেন, কালকে দেখবেন কালকে, আরে বাবারে পোলাও আর খিচুড়ি, কি বললেন এই আপনাদের আজকে কি করছিল এটা, ওটা জর্দা। কি বুঝলেন? যদি বলে হয় মহরমের দিনে জর্দা করি খেতে হবে, তাইলে মহা গুনাহ হবে। আপনি খেতে পারেন, ভালো খান মন্দ খান, বিরিয়ানি পোলাও যা পারবেন খান। আল্লাহর কসম করে বলছি, যদি শরীয়ত মনে করেন আল্লাহ কঠিন গুনাতে ফেলবে। শরীয়ত মনে করা যাবে না। শরীয়ত কি? শরীয়ত হচ্ছে নামাজ পড়ো, রোজা রাখো, তুমি দিনদার হও, চোখের পানি ফেলাও। আপনারা বলুন, আপনি খড়গপুরে গিয়ে জিজ্ঞেস করবেন, কালকে যারা আন্ডার প্যান্ট পরে নাচবে তাদেরকে জিজ্ঞেস করবেন, হযরতে হোসেন শহীদ হওয়ার পরে কারা হযরতে হোসেনের দলের লোকরা লেচে এলো না বিপক্ষরা লেচে এলো? আপনারা বলুন, লোক মরে গেলে আপনাদের দেশে ড্যান্স করে তো নাকি? ড্যান্স করেন না? কাঁদেন? হায় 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 হায়। আমি তো জানি মেদিনীপুরে মুর্শিদাবাদের লোক মরে গেলে আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে। হযরত হোসেন শহীদ হয়ে গেছে, তার লেগে যদি ড্যান্স করতে হয়, তোমার বাপের লেগে মিলাদ কোথায় পেলে? তোর বাপের লেগে কোরআন খানি কোথায় পেলি? যদি বাপের লেগে কোরআন খানি হয়, মায়ের লেগে কোরআন খানি হয়, হযরতে হোসেন কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, তার লেগে তোমার চোখের পানি নেই, বরঞ্চ তার লেগে মদ পান করে ড্যান্স করছো। পৃথিবীর যতগুলো জাতি আছে এদিকে ঘৃণা করবে, এর থেকে নোংরা জাতি আর পৃথিবীতে কেউ হতে পারে না।
আমার কাছে শুনে যা, হাই হাই লাঠি খেলা, তলোয়ারে করে বুক চিরা। জিজ্ঞেস করো, কোরআন আর হাদিসকে জিজ্ঞেস করেছো যে হযরতে হোসেনের লেগে যদি বুক চিড়ে দাও, হযরতে হোসেনের লেগে যদি পিঠ চিরতে হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনার জন্য হুঁটো গেড়ে বসে কেঁদেছেন, তিনি হচ্ছেন নবীজির চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নামাজ পড়েনি, কালো জামা পরে হযরতে হোসেনের মহব্বতে তারা রাস্তায় লাঠি খেলছে, মদ পান করে। আমি আমার বর্তমান টাউনের কথা বলছি, একশোটা ছেলে লাঠি খেললে নিরানব্বই জন মদ পান করে লাঠি খেলছে আর গাঁজা খাচ্ছে। মুসলমান যুবক, আমি তো কষ্ট পাই। ফেসবুক খুলে, আমার যদি হোয়াটসঅ্যাপটা খুলে, আমাদের পশ্চিম বাংলার একজন মুফতি, আমি তার নাম লুব না, গুটকাখোর মৌলবি, আমি তাদেরকে বলি গুটকাখোর, বিড়িখোর মৌলবি, মা বোন তুলে আমাকে গাল দিয়েছে, মা বোন তুলে। সে নিজেকে মুফতি বলে পরিচয় দিয়েছে, মা বোন তুলে হোয়াটসঅ্যাপে গালি দিয়েছে। কেন? আমি বললাম তোমার এক নম্বর দলিল হচ্ছে হাদিস কোরআনের দলিল না থাকলে মৌলবীকে মা বোন তুলে গালি, তাই আমাকে দিয়েছো। আর আমি তাকে বললাম আমি দোয়া করছি আল্লাহ তোমাকে হিদায়াত দেখ, যেহেতু তুমি মৌলবি হয়েছো, ভণ্ড মৌলবি, বুখারী শরীফ তুমি পড়ে মৌলবি হওনি, যদি হতে বুখারী শরীফের রেওয়ায়েতে আছে নবীজি বললেন যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, যারা গালি গালাজ দেয়, তাদের মধ্যে মুনাফিকের একটা বড় আলামত এটা পাওয়া গেল। দ্বিতীয় নম্বর ওয়াদা খেলাফকারী, মুনাফিকের আলামত গালি, অশ্লীল ভাষা। আমাকে কেন, ভাইকে কেন, আপনি পরিবারের কেউ কিনা, প্রতিবেশীর কেউ কিনা, সমাজের কেউ কিনা, কোন একটা হিন্দু ভাইকে, দলিত আদিবাসীকেও গালি দিবেন না। আপনার বাড়িতে কর্মচারী, তাকেও আপনি গালি দিয়ে কথা বলবেন না, এটা মাথায় রাখবেন। তা না হলে আপনার কাছে মুনাফিকের একটা আলামত চলে। একটা কথা আছে, কি বুঝলেন? আপনি টাকায় ঠকে যান, মালে ঠকবেন না। কখন জানেন? কর্মচারীকে যখন কর্মচারীর ঘাম শুকানোর আগে পয়সাটা দিয়ে দিবে। কথাটা বুঝতে পারেন? ঘাম শুকানোর আগে। দলিত তো কি হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই আখলাকটাই দিল, আর ওইটা না থাকার কারণে আজকে আপনার দ্বারা ইসলাম প্রচার হচ্ছে। যারা দাওয়াতের সাথী আছেন তারা শুনবেন, তাদের জন্য একটা আদেশ দিয়েছে। আপনারা ছ নম্বরের বাইরে কথা বলতে পান না, আমরা কিন্তু এক হাজার নম্বর বাইরে গিয়ে কথা বলতে পাই, ঠিক কি না কথা বলেন? উলামারা বলতে পারব। আমার কথাটা শুনে নেন, মাথায় রাখবেন। আপনি পাড়ায় একজনকে দাওয়াত দিতে গেছেন, আপনি বললেন ভাই নামাজ পড় না, ভাই রোজা রাখ না, মসজিদে আয় না, সে বলবে তুই করছিস পড়গা তো আমাকে দাওয়াত দিবি না।
আপনি মসজিদে এসে বললেন ওকে জীবনে আর দাওয়াত দিতে যাবো না, শালা এরকম বলবো। তো তুমি শুনে লাভ, প্রথমেই তো তুমি দায়ী হতে পারোনি, আর তোমার দ্বারা ইসলাম প্রচার হবে না। তোমাকে গালি দেবে, তুমি কালকে আবার যাও। তোমাকে এক চর মেরে দিয়েছে, তুমি বুকে জড়িয়ে নিয়ে বলো। আপনাকে বলে দিই, আজকে মুসলমান আমরা আমাদের ইমানটাকে ইমানের জায়গায় রাখতে পারিনি দুটো কারণে। এক হচ্ছে, যাকে জিজ্ঞেস করবেন সে কি বলে জানেন? প্রত্যেক গ্রামের, আপনাদের গ্রামে নয়, যাকে জিজ্ঞেস করবেন সে বলে গাঁয়ের মধ্যে খালি আমি ভালো ভাই, বাকি সবাই খারাপ। ঠিক কিনা? এইটাকে উল্টো করতে হবে। ভাই অমুক ব্যক্তি খুবই ভালো মানুষ, খুব ভালো, আমি একটু গোলমাল ভাই, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার ইমানে বরকত দেয়। এই দোয়া করবেন, আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু এটা উল্টো আমরা। দ্বিতীয় নম্বর পরচর্চা। আমাদের প্রত্যেক গ্রামে জানে ফজরের পরে প্রত্যেক গ্রামে একটা করে চায়ের দোকান খুলে, খুলে না খুলে না? আপনাদের গ্রামে খুলে না? খুলে না? খুলে। আমার গ্রামেও খুলে, সব জায়গায় খুলে। ফজরের নামাজের পরে কিছু মুসল্লি আছে, হয় মসজিদের বাইরে বসবে, না হলে চায়ের দোকানে বসে লোকের গীবত চুগলি করে। এই পাপটা থেকে সরে আসতে হবে। হাদিসে আছে, কেউ যদি কারোর গীবত করলো, নিজের মরা ভাইয়ের মাংস সে যেন খেলে। আপনি হিসেব করে দেবেন, ভাইয়ের করুন, প্রতিবেশীর করুন, ভাইয়ের করুন, ইমামের করুন, মৌলবীর করুন, চা দোকানির করুন, প্রতিবেশীর করুন, অমুকের বইয়ের করুন, আপনি গীবত করলেন মানে মরা ভাইয়ের মাংস খেলেন ফজরের নামাজ পড়ে, আর নামাজটা ওইখানেই বরবাদ করলেন। যদি বলেন আপনার বদনাম শুনেলেন, কেউ যদি কারো বদনাম করে দিয়ে মনে করে অসম্মান করবো, আল্লাহর কসম করে বলছি পারবে না। ঠিক কি না কথা বলেন? তার প্রমাণ দিই। আমি দু বছর আগে আমার জলসা ছিল উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। তো আমার এখান থেকে, আমার বাড়ি থেকে চারশো কিলোমিটার রাস্তা, আপনাদের এখান থেকে মিনিমাম ছশো কিলোমিটার রাস্তা। উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, আপনার কুশমুন্ডি। তো আমি ওই এলাকায় ছিলাম পাঁচ দিন, এক সপ্তাহের জন্য গেছি জলসায়। তো চার দিন পরে আমার এক বন্ধু আমার গ্রাম থেকে ফোন করছে, ইয়াসিন ভাই ভালো আছো? জি ভালো আছি। কি ব্যাপার বল? বলছে একটা কথা বলবো হুজুর। কি হয়েছে? বলছে আপনার লেগে শুনলাম নাকি আপনি আবার বিয়ে করেছেন। আমি বললাম হ্যাঁ ঠিকই শুনেছি, আমি হানিমুন মানাচ্ছি এখানে, বউটা আমার সাথেই আছে। যাই হোক, কেউ মিথ্যা করে রটিয়েছে, কারোর ভালো লেগেছে বলে দিয়েছে, আমি তাকে কোনো কিচ্ছু বলিনি। আমি বাড়ি এলাম এক সপ্তাহ পরে, আমি খুঁজতে লাগলাম এর গুড়াটা কোথায় আছে। আচ্ছা, গাছে ফল কখন ধরে? গুড়ায় পানি দিলে না উপরে দিলে? গুড়াই দিতে হয়। আমি দেখলাম গুড়াটা খুঁজি, গুড়াটা কোথায় আছে, গুড়া খুঁজে বার করলাম, সালাম দিলাম। একদিন মিষ্টির দোকানে তাকে জান করে মিষ্টি খাওয়ালাম, কি বুঝলি, চা খাওয়ালাম।
এক সপ্তাহ পরে দেখলাম কথাটা মিটে গেছে। কেন? আমি গুড়াতে পানি ঢেলেছি, তখন ফল পাবো। আমি বলছি, আপনার যদি কেউ বদনাম করে, তাকে একটু বাজারে নিয়ে গিয়ে, খড়গপুরে নিয়ে গিয়ে নাস্তা করিয়ে দে, চায়ের দোকানে দুটো বিস্কুট আর এক কাপ চা খাইয়ে দে। দ্বিতীয় দিন তার ভোল পাল্টি যাবে। ঘুরিয়ে যদি আপনি তাকে অ্যাটাক করেন, আপনারও ক্ষতি হলো, ইমানের তারও ক্ষতি হলো। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছিল না। নবীজির জন্য বেঈমান কাফেররা বদনাম করলে নবীজি দোয়া করতেন, আর মুনাফিককে কি বলতে জানেন? না না না, ওই ব্যক্তিটা তো ভালো ব্যক্তি, আমার সম্পর্কে তো এরকম বলবে না, আচ্ছা আমি খোঁজ নিচ্ছি, যাও। নবীজি তাদের রাস্তায় দেখা হলে মাথায় হাত বুলাতেন, বলতেন আমার কাছে আসবে, আমার কাছে খাও। মুনাফিককেও ডেকে খাইয়েছে। আল্লাহর কসম, ওই জন্যে নবীজির কাছে যারা এসছে কলমা পড়ে ফিরে গেছে, আর আপনার কাছে যারা এসছে পেছনে গিয়ে আপনাকে গালি দিতে বাধ্য হয়েছে। কেন? আপনি তাকে দাওয়াত দিয়েছেন কর্কশ ভাষায়, মিষ্টি ভাষায় নয়। আপনাকে দাওয়াত দিতে হবে মিষ্টি ভাষায়। সবাই দুটো জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার ব্যবহার আখলাক হবে মিষ্টি, চরিত্র হবে মিষ্টি, মানুষ যেন কষ্ট না পায়, প্রতিবেশী যেন কষ্ট না পায়। যেই হোক আপনার প্রতিবেশী, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, আপনি কষ্ট দিবেন না। আজকে কই আপনি নামাজ পড়েন, হাদিসে আছে জানেন, শুনে নেন, যারা বড় লোক আছেন তারা শুনে যান যে বড় লোকরা, হাদিসে আছে নবীজি বললেন তোমরা তোমাদের দেওয়ালকে এতটা উঁচু করো না যে তোমার পাশের ঘরের গরিবের গরিবিটা না দেখতে পাও। আজকে আপনাকে দেখিয়ে দেব, বড় লোকরা গরিবের খোঁজ রাখে প্রত্যেকদিন। কথা বলেন তো হ্যাঁ কি না? কথা বলেন কজন আছে? আমি আমার আব্বাজিকে জিজ্ঞেস করছিলাম একদিন, বলছিলেন মাদ্রাসায় যে আমি যখন কুরসায় ইমামতি করেছি আমার এমন মুক্তাদি ছিল, ফজরের নামাজ পড়ে লোকের চুলাতে পা দিয়ে দেখতো, তখন আমার জন্ম হয়নি। আবার আব্বাজি বলছি, আমি ভাইদের মধ্যে তিন নম্বর, আর ভাই বোনদের মধ্যে আমি পাঁচ নম্বর, ছ ভাই বোন আমরা। আমার তখন জন্ম হয়নি। এমন একজন ছিল আমাদের মাদ্রাসার মেম্বার ছিলেন, লোকের চুলায় পা দিয়ে দিয়ে দেখতো, যার চুলায় আগুন থাকতো বুঝতে পারতো এর বাড়িতে রাত্রে রান্না হয়েছে, যার চুলায় আগুন থাকতো না বুঝতে পারতো এর বাড়িতে রাত্রে রান্না হয়নি। গরিব মানুষ দোকান থেকে চাল ডাল ইত্যাদি কিনে নিয়ে এসে তার দরজায় নামিয়ে দিয়ে চলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন তো ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? আলহামদুলিল্লাহ। ওই জন্য মুসলমান আপনাকে পরিবর্তন আনতে হবে আখলাক আর চরিত্রে। আমি বলছি এডুকেশন নিয়ে আসুন, শিক্ষা নিয়ে আসুন, আপনাকে নিয়ে কারোর বাপের হিম্মত হবে না খেলা করতে।
আপনার মধ্যে ইলম নিয়ে আসুন, দ্বীনি ইলম হাসিল করুন। আপনার ছেলেকে ডাক্তার করুন, একজনকে ইঞ্জিনিয়ার করুন, একজনকে উকিল করুন, একজনকে ব্যারিস্টার করুন। আজকে কষ্ট লাগে জানেন, মুসলমান ছেলে ভালো উকিল খুঁজে পাবেন না কলকাতায়, ভালো জজ খুঁজে পাবেন না কলকাতায় গেলে। আমি নিজে দেখলাম যে আমাদের সন্তানদের উকিল হওয়া, ডাক্তার হওয়া, মাস্টার হওয়া কতটা প্রয়োজন। আপনি প্রথমেই কি বললাম, একটা মুসলিম ছেলে, ইমানদার ছেলে যদি ডাক্তার হয়, গাইনিক ডাক্তার, সে কি চাইবে? সিজারটাকে পাল্টিয়ে নরমালে বাচ্চা করবে, ঠিক কি না কথা বলে? সে দেখাতে চাইবে যে না নরমালে বাচ্চা হয়। কিন্তু আমাদের তো সন্তানরা ভালো ডাক্তারই নাই, উকিল। কেন বলছি জানেন? আমি সেই দিনে অনুভব করেছি বর্ধমান টাউনে আমার গাড়িটা যে কোনো জায়গায় সিগন্যাল ফেল করেছিল, বুঝতে পারিনি, টাউনের মধ্যে বর্ধমান। কোর্ট থেকে পেপার এসেছে আমার বাড়ি, একজনকে টাকা দিয়ে পাঠিয়ে দিলাম, পাঁচশো টাকা ফাইন দিয়ে। বললেন না হবে না, মালিককে আসতে হবে, কোর্টে দাঁড়াতে হবে। আমি বললাম যাব। তো আমি গাড়ি নিয়ে যখন কোর্টে নামলাম, ড্রাইভারকে বললাম পার্কিং করো। যখন নেমেছি পঁচিশ থেকে তিরিশ জন হাজির। হুজুর আপনি এখানে? একজন উকিল তাদের মধ্যে ছিল, কাগজটা দেখালাম, আমাকে এসিতে বস করাল, আপনি এখানে বসে থাকুন। কাগজটা নিয়ে গিয়ে আমাকে বললে, হুজুর আপনি বাড়ি চলে যান, আপনি সম্মানী ব্যক্তি। তারা লড়াই করেছে, এই ব্যক্তি কোর্টে দাঁড়াবে না, এটা আমাদের একজন মাতার তাজ, এরকম উলামাকে এখানে দাঁড়াতে দেবো না, আপনি কি করছেন করুন। তারা আমার হয়ে লড়ে আমার কাগজকে সাইন করিয়েছে, আমাকে আর কোর্টে যেতে দেয়নি। আমি গর্ববোধ করলাম, এরকম পঞ্চাশটা মুসলিম ছেলের দরকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে একটা দাড়িওয়ালার যেন ইজ্জত রাখে, একটা টুপিওয়ালার যেন ইজ্জত রাখে, তবে বুঝতে পারবে। আমি মুম্বাই যাচ্ছিলাম দুর্গাপুর এয়ারপোর্টে, আমাদের নতুন এয়ারপোর্ট হয়েছে অন্ডাল দুর্গাপুর। তো আমি দুর্গাপুর থেকেই এখন চাপি যেখানে যাই, আমি ওখান থেকে ফিরবো, আমি ওখানেই নামবো দুর্গাপুর, আমার বাড়ির কাছে এয়ারপোর্ট। তো আমি গেলাম, তো পানির বোতল not allow, আমার ব্যাগে পানির বোতল আছে। একজন অফিসার গেটে ছিল, যে কাগজ চেক করছিল, সে আমার মালগুলো নিল, বলে হুজুর আপনি ছেড়ে দেন, আপনাকে বলতে হবে না। নিয়ে এসে চেকিং করালো, সব করে দিল। পানিটা যখন দেখলো, বললে হুজুর পানি তো not allow, কিন্তু আপনি এক সিপি খান, আপনার জন্য অ্যালাউ হয়ে যাবে। আমি ওদের সামনে এক সিপি খেলাম। আমাকে ভেতরে নিয়ে গিয়ে বোর্ডিং পাস করিয়ে বস করিয়ে দিল মুসলিম ছেলে অফিসার।
মিলিটারি নিয়ে গিয়ে বস করে দিলে, বলে হুজুর আপনার জলসা আমি প্রত্যেকদিন রাতে শুনি, না শুনলে আমার ঘুম আসে না। আমি বললাম আল্লাহ তোমার ইমানে আমলে বরকত দেখ, তোমার পরিবারকে ভালো রাখো। আপনি বলুন ওই ইজ্জতটা আল্লাহর তরফ থেকে এবং আমাদের সন্তানটা ওই জায়গায় আছে আর তার ইমান থাকার কারণে এই জিনিসটা। আমার মুসলমান ভাই একটা কথা মাথায় রাখবেন আপনারা সকলে, সবাই নিয়ত করুন ছেলেদেরকে শিক্ষিত করব, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা আছে সন্তান থাকলে এক যদি তিনটে সন্তান হয়, একজনকে আলেম করুন, একজনকে ডাক্তার করুন, একজনকে উকিল করুন। আমি ইয়াসিন বলে যাচ্ছি, আপনার সমাজের কল্যাণ হবে। অশিক্ষিত দ্বারা কি হয় জানেন? অশিক্ষিত যদি সমাজ হয়, আর আল্লাহ তাআলা ইসলামের বুনিয়াদ রেখেছেন শিক্ষার উপরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। হে নবী পড়ো, শিক্ষার বুনিয়াদ রেখেছেন আমার আল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। শিক্ষার বুনিয়াদ রেখেছে। ওই জন্য মুসলমান দিকে বলবো যে মুসলমান শুধু নামাজ রোজাটা ইসলাম নয়, আপনার পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। কি বলি? পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। মুসলমান আপনাদের বোঝা দরকার যে ইসলামটাকে এমন ভাবে নিবেন যেন ইসলামটা আপনার কাছে ঘৃণিত না হয়ে যায়। কি বলছেন বলুন, ডাইরেক্ট বলুন। ফ্যান না হাওয়া? না, ফ্যান আর দিতে হবে না। গরমের দিনে গরম লাগবে না তা ঠান্ডা লাগবে? তাহলে তো এসি লাগাতে পারতে নাকি? গরম লাগবে অসুবিধা নাই, যত গরম লাগবে তত ভালো হবে, তত চাঁচতে পারবো নাকি? হ্যাঁ, পাওয়ার ততই নিবে, অসুবিধা নাই। গরম নিয়ে চিন্তা করবেন না আমার নিয়ে। আপনাদেরকে গরম লাগছে কি? আচ্ছা ঠিক আছে, আমাকে গরম নিয়ে চিন্তা করতে হবে। আমি বলি, হাত তুলে বলুন তো আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি কে কে হবে? সকলে হাত তুলে। মাশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। নামাজটা এই নিয়তে পড়ুন যে আমি নামাজ পড়তে যাচ্ছি, কি নিয়তে? আমি যেন পরিবর্তন হয়। জোরে বলুন ইনশাআল্লাহ। এই নিয়তে নিয়ত বাঁধবেন। আল্লাহর সামনে দণ্ডায়মান হচ্ছে, ফাইন্নাহু ইয়ারা। তোমরা যখন দণ্ডায়মান হবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এটা মনে মনে নিয়ত করার সময় ভাববেন। আমাদের দেশের লোক তো পাইকারি নামাজ পড়ে, মসজিদে ছুটে গেল উজু করে। আমি একজনকে দেখেছিলাম একটা মসজিদে, মোটামুটি সুন্নত করলে চার রাকাত ওই তিরিশ সেকেন্ড লাগলো।
আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই কি কি সূরা পড়লে? তোমাকে বলতে পারবো না। তো পড়লে তো বলবি, ও তো জানি না, না শেখার চেষ্টা আছে। এই নামাজ পড়বেন না। কেউ যদি, ভাই দিকে বলছি, কেউ যদি মনে করেন আমি যদি ইমামের কাছে শিখতে যাই আমি ছোট হয়ে যাব, না ভাই, ছোট হবেন না। আল্লাহ আপনাকে উচ্চ মাকাম দান করবেন, আরো উঁচু মাকাম দান করবেন আল্লাহ, নিচু মাকাম নয়। ওই জন্য মুসলমান, আপনি ইসলামটাকে ইসলামের মতো করে নেন, আপনার মতো করে নেবেন না। আপনি যদি মনে করেন যে ইসলামটা আমার মতো করে চলবে না, ইসলাম চলবে আল্লাহ এবং রসুলের আদর্শ মোতাবেক। আল্লাহ যে আদর্শ নবীজিকে দিয়েছে সেই আদর্শ দ্বারা আপনি আদর্শবান হবেন, তবে আপনি ইসলাম পেয়েছেন। আপনার দ্বারা আপনার মা বাপ, আপনার প্রতিবেশী, আপনার পরিবার, আপনার স্ত্রী কেউ যেন কষ্ট না পায়, কেউ এতটুকু যেন কষ্ট না পায়। আজকে দেখুন মুসলমান কোনগুলোকে শরীয়ত মনে করেছে জানেন? যেগুলো শরীয়ত লয় সেগুলোকে শরীয়ত মনে করেছে, যেগুলো শরীয়তে গুরুত্ব নাই সেগুলোকে শরীয়ত মনে করেছে, সেইগুলোকে শরীয়ত মনে করেছে। আর এটার কারণে শরীয়তের মূল জিনিসগুলো আমাদের কাছ থেকে বেরিয়ে চলে যাচ্ছে, মূল স্রোত থেকে আপনি বেরিয়ে চলে যাচ্ছেন। এই আমাদের সমাজে আপনাকে দেখিয়ে দেব, লোক মরে গেলেই একটা আমাদের ভালো সিস্টেম আছে, কি চল্লিশে মিলাদ করো, খানা করো। মিলাদ আপনাদের দেশে হয় না? না হয় হয় মিলাদ হয়। এই তো দশই মহরম দেখছেন, মহরমের চল্লিশে হয়, আপনারা জানেন? এই জানেন মহরমের চল্লিশে হয় না? মহরমের চল্লিশ করে ভণ্ডরা দিয়ে বলে হযরতে হোসেনের চল্লিশে হচ্ছে। হোসেন তো কবে মরে গিয়েছে, কবার চল্লিশে করবি? হযরতে হোসেন শহীদ হয়েছে, নবীজি চলে যাওয়ার তিপান্ন মানে সাড়ে চোদ্দশো বছর আগে। আর তখন থেকে নবীজি যারা বেঁচে ছিলেন সেই সাহাবীরা কেউ হযরতে হোসেনের চল্লিশে করলো না, চারজন ইমাম তারা কেউ চল্লিশে করলো না। আর এই ভণ্ড বলছে হযরতে হোসেনের চল্লিশে করতে হবে। শিয়াদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমানের খাতরা আছে, কাদিয়ানিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতরা আছে।
এরা উলামাদের কাছ থেকে খারিজ, ইসলাম থেকে খারিজ। কেন খারিজ জানেন? শিয়ারা হযরতে আলীকে নবীর থেকেও বেশি প্রাধান্য দেয়। কার থেকে বেশি? নবীর থেকেও বেশি। আচ্ছা আপনারা বলুন, হযরতে ঈসা মাসিহকে আল্লাহ জীবিত তুলেছেন না মারা গিয়েছিলেন? জীবিত। কাদিয়ানীদের আকীদা হচ্ছে হযরতে ঈসা মাসিহ মারা গেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, দ্বিতীয় নম্বর ভ্রান্ত আকীদা কাদিয়ানীদের, সেটা হচ্ছে দ্বিতীয় নম্বর যে যিনি ঈসা মাসিহ তিনি ইমাম মেহদি। জোরে বলুন নাউজুবিল্লাহ। অত তো দুজন ভিন্ন। আমাকে একজন শিয়াদেরই দলের লোক, জানি না, সে কিন্তু মিডিল পয়েন্টের, তাকে মনে হলো আমার গোল আলু। আমি হোয়াটসঅ্যাপে দেখে, গোল আলু মানে বুঝেন, যেদিকে গড়াবেন গড়িয়ে যাবে মাল। গোল আলু খুব খারাপ, খারাপ নয়, গোল আলু পালিয়ে যাবে, যেদিকে মন সেদিকে গড়িয়ে যাবে। তো সেই মালটাকে বুঝতে পারলাম গোল আলু। আমাকে প্রশ্ন করেছে, আপনি একটা কোরআন হাদিসের দলিল দেন হযরত ঈসা মাসিহ জীবিত আছে। আমি কে বললে? বললে কাদিয়ানীদের একটা ইমাম বলেছে। আমি তাকে বললাম, তাকে জিজ্ঞেস করো প্রথমে হযরত ঈসা মাসিহ মারা গেছেন যখন কিভাবে মরল, কে তেনাকে হত্যা করলো, কিভাবে হত্যা করলো, এবং তিনার কবরটা কোথায় আছে? ঠিক কি না? মারা গেলে তো সব নবীদের কবর আছে না নাই? বিভিন্ন দেশে আছে। তিনার কবরটা কোথায় আছে একটু জিজ্ঞেস করো। সেমালিষ্ট আমি বলেছি যে তাকে জিজ্ঞেস করো, বলতে তাহলে উপকৃত হবে। আমি মানুষের সামনে প্রকাশ করতে, কিন্তু এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা, এদের ঈমান নষ্ট হয়ে গেছে, এদিকে মুসলমানই বলা যাবে না। এইগুলোর কারণে আমার মুসলমান ভাই শুনেলে, আপনি চল্লিশে খানা করছেন করুন, চল্লিশে মিলাদ করছেন করুন, দোয়া কার জন্য করা যায় এটাও আপনাকে জানতে হবে, ঠিক কিনা কথা বলেন? আপনি বলুন, যে আল্লাহকে বিশ্বাস করে না তার লেগে দোয়া করা যাবে? কথা বলে না কেন? যে রসুলকে মানে না তার লেগে দোয়া করা যাবে? যে জীবনে মসজিদ মুখী হয় নাই তার লেগে দোয়া করা যাবে? করা যাবে না। যে আল্লাহর উপরে বিশ্বাস রাখে না, আসমান জমিনের উপরে বিশ্বাস রাখে না, পরকালের উপরে বিশ্বাস রাখে না, তার জানাজা পড়া যাবে? যাবে না। এরপর আপনাকে বলে দিই, খুব ভালো করে বুঝবেন, আমাদের সমাজে লোক মারা গেছে, কি হয়ে? বললে খড়গপুরে অ্যাক্সিডেন্ট হয়ে একটা ছেলে মারা গেছে। কোথাকার? উত্তর সিমলারি ধরে নেন, অন্য গ্রামের বললে তারা রাগ করবে, নামটা আমি উত্তর সিমলারি নিই। মারা গেছে কি করে? বললে লরি চালাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, খড়গপুর মারা গেছে।
গ্রামে এসে মাইয়াতের দাফন হয়ে গেল। চল্লিশ দিন পরে মিলাদ, ইমাম সাহেব মিলাদ পড়াচ্ছে, আমাকে দাওয়াত দিয়েছেন, বলছেন হুজুর আমার ভাই মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। আমি বলে দিলাম তোমার চিন্তা নাই, যারা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় তাদেরকে আল্লাহ শহীদের মর্তবা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বললাম ভাই মিলাদ শেষ হয়ে গেল, দোয়া করে দিলাম, জান্নাতে ঢুকিয়ে দিলাম মোটামুটি। দিয়ে জিজ্ঞেস করলাম ভাই অ্যাক্সিডেন্টটা হয়েছিল কোথায় হয়েছিল, অমুক জায়গায়, কি করে ভাই? বলেন না হুজুর ভাই প্রচুর মদ খেত, মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে এলাম। মদ খোরকে শহীদ দরজা দিয়ে দিলাম আমি। আল্লাহ আমাকে মারবে না, মারবে না? কথা বলে মাতাল কি করে শহীদের দরজা দিতে পারে? এই বিবেকটা পাল্টাতে হবে আপনাকে। যদি বলেন না, আমাদের দেশের কিছু ভণ্ড পীর আছে, তারা বলছে আমাদিকে দাওয়াত দিবি, আমরা জান্নাতে নিয়ে যাব, আমরা পার করিয়ে দেব। বাংলাদেশের এক মাল বেরিয়েছে, সে কি বলছে জানেন? এরকম ফেস কাট মোস্তা মোজদারি বলছে আমার জান আমার আজরাইল কবজ করবেন, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি করবেন। হারামখোরকে জুতো মারার লোক না, জোরে বলুন নাউজুবিল্লাহ। এই কথাটা বলে কার উপরে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরে তহমত লাগানো হলো। তহমত। কালকেই আমাকে বর্ধমানের একজন ফোন করে, সে বলছে আপনার জানা নাই। আমি বললাম কি? বলছে আপনি বলেছেন পীরের মাজারে যাওয়া যাবে না। আমি বললাম এর ব্যাখ্যা দিয়েছি, আমি তো বলিনি যে তুমি অলির কবর জিয়ারত করতে পাবে না, অবশ্যই পাবেন। আপনি আমার পুরসা গেছেন, বললেন ইয়াসিন সাহেবের কবর কোনটা, আমার কবর দেখালো, আপনি জিয়ারত করে এলেন, কোনো অসুবিধা নাই, দোষের নাই, জিয়ারত করতে পারবেন। কিন্তু কবরে ভালো মন্দ চাওয়া ইসলামী শরীয়ত সম্মত নয়। আল্লাহ ছাড়া ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ, এটা সবাই বিশ্বাস করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীতে আর কেউ নেই, ভালো মন্দ কল্যাণ অকল্যাণ আল্লাহর আসনে পৃথিবীর আর কেউ কি বসানো যাবে না। আল্লাহ এক এবং অদ্বিতীয়। সে আমাকে বলল যে আপনি কেন বলছেন অলিদের কবরে যাওয়া যাবে না? আমি বললাম পাপ কাজ হচ্ছে। যদি বলে কোথায় হচ্ছে, আজমিরে কে শুয়ে আছেন তাড়াতাড়ি বলুন, কথা বলেন এখানে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে। বড় কষ্টের বিষয় কি জানেন? কবরস্থান পাক পবিত্র জায়গা না না পাক জায়গা? কথা বলো, পাক পবিত্র জায়গা কবরস্থান।
যদি পাক পবিত্র হয়, আপনারা বলুন আজমিরে হিন্দু ভাইরা যায় না যায় না? কথা বলেন, যায়। তাদেরকে জিজ্ঞেস করবেন তো পাক পবিত্রতা কি? তারা বুঝে, তারা জানে, ফরজ গোসল জানে? জানে না। তাইলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছে, এই অপবিত্র হয়ে তারা কবরস্থানে প্রবেশ করছে, আর ওই ভণ্ডগুলো বসে দেখছে। কেন দেখছে? তারা তো হালুয়া রুটি আর পকেট গরম হচ্ছে, টাকা পাচ্ছে। আমি বললে খারাপ বলবি, কখনো আমি বলিনি, আজকে আবার বলে যাচ্ছি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বারহাক আল্লাহর ওলি, এবং আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, অন্তর থেকে তোমার থেকে বেশি ভালোবাসি। তুমি নামাজ না পড়ে গাঁজা টান মেরে বলছো খাজা বাবাকে ভালোবাসি, আর আমরা নামাজ রোজা করে আখলাক আর চরিত্র নিয়ে এসে খাজা বাবাকে ভালোবাসি। আজকে খুঁজে বার করুন কটা এদের মৌলবীর বায়ান আছে যে যারা লাঠি নিয়ে লাঠি খেলছে, মাতম করছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, হিন্দি গান চাপিয়ে ড্যান্স করছে, এদের বিরুদ্ধে প্রতিবাদ কজন করেছে? কই প্রতিবাদ? প্রতিবাদ করো, হারাম বলে ফতোয়া দাও, দিবে না। ওই গুটকাখোর মৌলবি দিবে না। কেন দিবে না? তাহলে ওর পেটে ভাটা পড়ে যাবে। কেমন ভাটা? হালুয়া রুটি খেতে পাবে না, পোলাও পাবে না, জর্দা খেতে পাবে না। কোরআন শুনেলেন পর আমার মুসলমান ভাই আপনাদেরকে কোরআন শোনাই।
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব
ওয়া ইয়াশতারুনা বিহি সামানান
কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার
ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম।